চোখটা তোমার চোখের রেটিনার মধ্যে ধরা পড়ে এই শোক যদি না থাকতো ডাব গাছে উঠা ডাব পারতে পারতা না হাত যদি না থাকতো লিচু গাছে উঠতে পারতা না পাও যদি না থাকতো সাত টাইতে পারতা না জোরেগণ ঠিক কিনা এই শোক দিছে শোক দিয়ে তুমি দেখো এই শোক যদি অন্ধ হয়ে যায় পৃথিবীর কোন বিজ্ঞানী চোখ বানাইতে পারবে না নাকি পারবে তাহলে শোক বানাইতে পারবে না আর পেটের মধ্যে ভিতরে যে তোমার ওই কিডনি আছে কিডনি যদি ফেল হয়ে যায় পৃথিবীর কোনো বিজ্ঞানী কিডনি বানাইতে পারবে না কথা ঠিক কিনা কিডনি বানাইছে কে চোখ বানাইলো কে কান দিল কে কানের শ্রবণ শক্তি দিল কে জিব্বা বানাইলো কে জিব্বার মধ্যে স্বাদ ধরে দিল কে মিঠা লাগে চুখা লাগে আবার তিতা লাগে জোরগণ ঠিক কিনা একটা আম যদি আপনার পিঠের মধ্যে যদি আমটা কেটে যদি দইলা দেন তাতে পিঠের মধ্যে কি আম মিঠা লাগে আর একটা নিমের পাতা যদি আপনি চোখের মধ্যে ডলেন তাতে কি তিটা লাগেনি তা লাগে না আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিষ্টি লাগবে তিতা লাগবে চোকা লাগবে যাই কিছু লাগবে এই জন্য জিব্বা বানাইছি জোরে কম শুভ এই জিব্বা দিয়া জীবনে কত মিষ্টি আম কত কত তিতা আর কত দূর সবির কলা খাইলা এত কিছু খাইলা এই জিব্বার হক আদায় বান্দা জীবন একবার একবারও আমি আল্লাহর নামে ডাক দিয়া সুহান আল্লাহ না কথা ঠিক কিনা এই জন্য জিব্বা দিয়া পান খান জিব্বা দিয়া মিষ্টি খান জিব্বার শুক্রে আদায় করবেন না জিব্বা যে বানাইছে তার কি বলতে হবে আলহামদুলিল্লাহ সুভান আল্লাহ জিব্বা আল্লাহ বানাইছে আল্লাহর বল একটা সালাম দেন আল্লাহ জীবজন বানাইছো মিটা সুখা সবই তো লাগে কি আর কমো তুমি তো টেয়া নিবা না মেলায় দূরে ও আসসালাম আলাইকুম আল্লাহ কেমন আছো তাতে কি হয় আল্লাহ কি সালাম নেয় আল্লাহ বলে সোভান আল্লাহ কো জোর সোভান আল্লাহ আলহামদুলিল্লাহ বলো আল্লাহ হকবার বলো তাহলে আমি আল্লাহ খুশি সোভান আল্লাহ এই কান দিয়া শোনা কান যদি না শুনতে পারতা মোবাইলের কথা বউ যতই তোমারে ফোন করতো হ্যালো হ্যালো কইতা বউ কথা বলে তুমি শোনো না তাহলে কানে শোনো কানে কথা বলা যায় মোবাইলে কথা বলা যায় চোখ দিয়া তুমি দেখো মাঠে ঘাটে তুমি প্রান্তরে তুমি কাজ করো এই চোখ যে বানাইলো কান যে বানাইলো আর জিব্বা যে বানাইলো জিব্বা বানাইলো শোভান বানাল্লা কানে শ্রবণ শক্তি দিল বলো আলহামদুলিল্লাহ এরপরে চোখ যে বানাইলো আল্লাহ আকবার এরপরে তোমার যে কিডনি ভালো রাখলো লাই এই এইরকম তোমার দেহের তোমার দেহের মধ্যে কত গান আছে নাক কান পিলা লিভার নাক আছে গান তুমি শুনতে পারো মিটা শুকা লাগে কথা ঠিক নাকের গ্রানটা যদি আল্লাহ উঠাইয়া নিতেন তাহলে কেমনে করে তুমি জানতা এই গোস্তের তরকারির মধ্যে গরম মশলা দিছে কি দেয় নাই কথা ঠিক কেনা তাহলে পরে নাকের জন্য প্রশংসা করে সোমান আল্লাহ চোখ দিছে কর সোমান আল্লাহ জিব্বা দিছে সোমান আল্লাহ হাত দিছে আলহামদুলিল্লাহ পেটে খোদা দিছে কিডনি দিছে আল্লাহ আকবর মাতার ব্রেনটা ঠিক আছে পাগল হম নাই এই জন্য কো আল্লাহ হকবার তাহলে তোমার দেহের যতগুলা অঙ্গ আছে যদি তুমি আল্লাহর প্রশংসা করতে যাও সারা রাত্রি ভরা জিকির করলেও তোমার শুধু হবে না জোরে ঠিক কিনা এই জন্য হুজুরা জিগির করে আমরা জিগির করি মানছি ভাই জিগির তানিকা এই জিগির তানিকা মানে কি জিগির মানে কি সোহান আল্লাহ আল্লাহ মানে কি হে মহা পবিত্র আল্লাহ তোমার প্রশংসা মাথা নত করে দে আমার মাথা নত করে দাও তোমার চরণ ধুলির পরে আমার সকল অহংকার হে ডুবাও নয়ন জলে যেরকম সোহান আল্লাহ অতএব সেই মহান মহান স্রষ্টা যার নাম রব যিনি আমাকে আপনাকে পালন করতেছে যিনি অক্সিজেন তৈরি করতেছে মাথার উপরে নয় কুড়ি তিরিশ লক্ষ মাইল দূরে দুনিয়া আসছে তেরো লক্ষ বড় সূর্য মাথার উপর দাঁড় করিয়া দিবস বানিয়া অক্সিজেন দিয়ে আঁটে নামারে বাসায় রাখলো ওই আল্লাহরে সোমান আল্লাহ কইবেন না ওই আল্লাহর আলহামদুলিল্লাহ কইবেন না এতে পিসাবের সাথে কী সম্পর্ক ওইটা তো সোমান আল্লাহ কখনই লাগবে এটা এই চাপাই নবঙ্গজ এলাকা মানিগঞ্জ পিসাব যে জীবনও না এটা তে সোমান আল্লাহ কইতেন না নামাজ পড়তেন না তো পরও নিতে লাগবো আমি কইছি তাতে কি আছে না এটা তো কোরআন হাদিস সিটি কথাই না অতএব সকাল সন্ধ্যায় জিকির করব ইনশাআল্লাহ তালা জিকির করলে সমস্ত অশান্তি দূর হয়ে যাবে পাক কোরআনুল কারিমের মধ্যে ঘোষণা করেন করেন্লাহ আল্লাহ পাক বলে ও দুনিয়ার মানুষ শোনো বেশি বেশি জিকির করো আমি আল্লাহর শরণ করো তাহলে পরে অবশ্যই তোমরা সফল কাম হয়ে যাবে বাড়িতে সফল কাম ব্যবসায় সফল কাম সব জায়গাতে দুনিয়ার প্রত্যেকটা ক্ষেত্রে তোমরা সফল কাম হয়ে যাবে যদি আমি আল্লাহর নামের জিকির বেশি বেশি করো যন্ত আল্লাহ যেই সংসারে অশান্তি আছে যেই সংসারে দাম্পত্য জীবন স্বামী স্ত্রীর মিল নাই যেই সংসারে সন্তানাদি পিতা মাতার সাথে মিল নাই যেই সংসারে অভাব আছে সচ্ছলতা নাই যেই সংসারে বিপদ আছে আল্লাহ রবিন বলতেছেন বান্দা আমার নামের জিকির করো তোমরা তোমাদের জীবনের সফল কাম এসে যাবে অতএব যদি সফল কাম হইতে চান তাহলে জিকির বেশি বেশি করন লাগবো সেই জিকির কি সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এল্লাহ জোরক সুভান আল্লাহ অত জিকির বেশি বেশি হাঁটতে চলতে ফিরতে অজু ছাড়া টুপি ছাড়া আন্দাজে অনুমানে যেমনি করবান হাঁড়েনার জিকির করুন আমার তো হাঁটতে চলতে পারতে সবসময় জিকির তালাই থাকে আল্লাহ লাহ হৌ আল্লাহ লাহ আল্লাহ লাহ লাহ হৌ লাহ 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 হৌ লাহ লাহ লাহ

খাইবেন শখ যখন হয়েছে বিড়ি টাই নেন পরে একটু জিকির করে নেন আর যদি জিকে বিড়ির নেশা সাই ফাই যায় তে বিড়ি টাই নেই নন নেশা চাপছে আর কি করা যাবো বিড়ি টাই নেন কদ্দুরে বিড়ি উকা মক্কাকে টাই নেট নেশা করে নেন লিয়া তারপরে একটু জিকিরে বসে যান জিকিরের দাঁড়িয়ে বসে যান জিকির আর বিড়িতে যদি পাঁচ হাত ধরে পারব কেরা উকার জিকিরে যদি পাঁচ হাত ধরে পারব কেরা নেশা আর জিকিরে পাসার ধরলে পারবো কারা তেলে একটু প্রমাণ করণ না কেলে যারা যারা নেশায় পড়ছেন জিকিরি করেন নেশাই বইরা থাকেন সবর সাথে দেখা যাক পাচারে পারে কারা ইনশাল্লাহ তাঁরা জিকিরি পারবো জোরে কাল জোয়ার্লা যে সমস্ত বাড়িতে ঘরের মায়া লোক কথা শুনে না এটা বেকার তারা স্বামী কয় স্বামী কয় দুইশো ঘরের মায়া লোক কয় ছয়শো পঁয়ত্রিশ কথা খেয়াল করতেন এরকম যদি কোনো মেয়া লোক থাকে এই জেলার মেয়া লোক অনেক ভালো আমাকে জেলার মেয়া লোকের কথা কইতেছে আর কি চাপাই যে মেয়েরা সব বলো স্বামীর সাথে কোন তর্ক বিতর্ক তারা করে না অনেক ভালো তারা এরকম যদি তর্ক বিতর্ক যদি কোনো মেয়া লোক করে বেকা তারা মেয়া লোক যারা আছে হুস জানে আর কি কথা কাল করছে থাকে তাহলে কিছু কয়ে না সুখ থাকে না আপনি জিকির চালিয়ে যান এই জিকিরের আলোর ধাক্কায় বেকা মেয়া লোক সুস্থ হয়ে যাবে আপনি জিকির করবেন আপনার বেকার মেয়ে সোজা করার দায়িত্ব থেকে আপনার না আল্লাহ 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 হুজা হবি না কিছুদিন পর এই কব্বর হুজা করবো একবার সোজা হই না মনে করে তার জন্য আল্লাহ পাক আছে হুজা করবো কিন্তু স্বামী রাগ করেন না থাবর দেন না মাইরেন না অপেক্ষা করতে থাকেন এই জন্য তো কবি বলেন সেরে দায় করে খারা মারে বিরিয়া তোষির কুরা নিকাশের দায় করে খারা মার বিরিয়া তোষির কুরা সোজা করবে তারা সোজা করবে বেকা তারা সমস্ত তারা সব সোজা হয়ে যাবে উল্টা পাল্টা যদি স্বামী থাকে এই উল্টা পাল্টা স্বামী বেকাতারা স্বামী সোজা হয়ে যাবে আর বেকাতারা স্ত্রী যদি থাকে সোজা হয়ে যাবে নিকাশের দায় করে খারা মাতর মারবে রে আতসের কোরা আতসের কোরা মানে হলো আগুনের চাবুক দিয়া বাইরে সোজা করবে যত বেকাতারা ছিল সব সোজা করবে যেই সন্তানাদি পিতামাতার সঙ্গে বেদবি করে এই সন্তানও আতসের কুড়ার বাড়ির ছুটে সোজা হয়ে যাবে এন্ন বা তো সারাবিকা লাসা দি দোন ইন্ন হুহু পাক বলেন বান্দারে যেদিন তুনিয়া আর জীবন শেষে যাবে কবরে যেদিন আসবে ধরার মতো তোমাকে ধরবো আমার ধরার ওপরে কোনো ধরা থাকতে পারে না বুঝতে হবে ওয়াকুলহম আতিহি ইয়ামাল মাতি ফারেদা যেদিন কিয়ামতের ময়দানে আমার সামনে দাঁড়াবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করবেন বান্দা উত্তর দিবে আজি কঠিন হিসাব যেন না হয় সহজ হিসাব যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়া দেন যেই ব্যক্তি মাফ চাবে ক্ষমা চাবে এই দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাসেরের ময়দানে তার হিসাবটা সহজ হয়ে যাবে আল্লাহ হুম্মা হাসে বিনি র হে আল্লাহ সহজ হিসাব দাও হাসের ময়দানে তার হিসাবটা সহজ হয়ে যাবে আল্লাহ পাক বলবেন বান্দারে যাকে মাফ করার ইচ্ছা করবেন হাসের ময়দানে আল্লাহর পর্দার আছে ওই পর্দার আড়ালে নিয়ে যাবেন বান্দাকে বলবেন অনে বান্দা এই এই গুনার কাজটা কেন করেছো বান্দা উত্তর করবে আল্লাহ ভুল করেছি বুঝতে পারি না মাফ করে দাও ক্ষমা করে দাও আল্লাহ পাক বলেন বান্দারে যা তরে মাফ করে দিলাম এই পর্দার আড়ালে রে ফাঁক দিয়া তুই জান্নাতে চলে যা জোরে আল্লাহ আল্লাহর কাছে নরম দেল থাকতে হবে এত রাগারাগি ঘুরসা কাইজা জগড়া হ্যান কিছু করা যাবে না এটা চুপচাপ বইসে জিকির করতে হবে সুযোগ বুঝে নামাজ পড়তে হবে নামাজ জিকির আজকার করনশিপ তালাত আর হালাল লুজি খাইতে হবে এভাবে করে জিকির করেন ইনশাল্লাহ তালা জিকিরের আলোর চোটে আপনাকে জিকিরে টাই না আল্লাহর আরশ পর্যন্ত নিয়ে যাবে যেরকম সোহান সকাল বিকাল জিকির করুন সকাল বেলা করেন শিব পড়েন পাঁচ অক্ত নামাজ পড়েন হালাল হারাম বাইসা চলেন হারাম জিনিসের বরকত নাই হালাল জিনিসের হালালের বরকত আছে হারামের বরকত নাই আর হারাম জিনিস হইতে অনেক হয় পরে থাকে না আর হালাল জিনিস অল্প কিন্তু কি কিন্তু বহুদিন পর্যন্ত থাকে এটা জোরে কোন সবার আল্লাহ আল্লাহ যেন কবুল করে না আমি আবার যাব কিন্তু প্রায় দুইশো আড়াইশো মাইল দূরে এই কোন জায়গা সবাই ভালো থাকেন আল্লাহ পাকের জিগির করেন মেয়েরা জিগির করেন এই এলাকায় এই জায়গাটা খুব ভালো লাগলো আমার কাছে কিন্তু বিশাল মাহফিল হয় খালি তো জায়গায় দেখতাছি তাই না গাছের নিচ দিয়ে লোক বৈশা বললে আমি খুব ভালো একটা জায়গা চয়েস করে গেলাম হ্যাঁ চয়েস করে গেলাম কিছুই না খালি একটু স্বামী দিবেন মাঝে মাঝে লাইট দিবেন লোক পয়সা ভরবো হ্যাঁ হামনাথ হবে গজল হবে একটা আনন্দ হবে ইনশাল্লাহ তালা আরে পাশে বাসা আছে থাকারও ব্যবস্থা আছে ইনশাল্লাহ তালা খুব ভালো একটা জায়গা পছন্দ করে গেলাম আরে এলাকা ভালো লোকগুলো খুব ভালো সরল সোজা এই সমস্ত জায়গায় কাজ করে হলো সুবিধা খুব বেশি যে রাত্রে থাকার নিয়ত করিয়া গেল ইনশাল্লাহ তখন মাগরে থেকে দীর্ঘ সময় পর্যন্ত মাহফিল চলবে তাই না কত কথা আছে আমরা তো কথা তো বলতে পারি না এক জায়গায় যায় সময় কম থাকে এক জায়গায় মাহফিল করছে না আমারে মাইক দিছে সাড়ে দশটার সময় সাড়ে দশটার সময় কি আমি তো আটটা নটার সময় খাওয়া দাওয়া করি সাড়ে দশটা একটা সময় তো ঘুমাইছা একসাথে মগরফ থেকে দশটা পর্যন্ত মাহফিল চলেন না সাড়ে দশটার সময় দিছে এখন কথা কম কোন পর্যন্ত অন্য তো হয় না এও বিভিন্ন মানুষ আসতে সভাপতি আস্তে আস্তে এটা করে আস্তে আস্তে আমার সময় থাকে এই সমস্ত জায়গা হলো সুবিধা হয়েছে গ্রামের মধ্যে সুবিধা হয়েছে হ্যাঁ আর আমি তো কোনো পার্টি করি না আমি বিএনপি আওয়ামী লীগ করি না জামাত ছিলাম আমি কোনো দল করি না আমার কোনো দল নয় আমার দল হলো কোরআন শুরি আমার দল হলো আমার দল হলো মানবতা আমি মানবতাবাদী মানবতার কথা বলি সম্মান শ্রদ্ধার কথা বলি হাদিস হাতিশ্রিবিধে যা বলার আমি তাই বলি এই চেষ্টা আমি করি দোয়া করি এলাকার ঘরে আল্লাহ তুমি জিকির আল্লাহ পৌঁছে দাও যত মানুষ সব তোমার অলিতে পরিণত বানিয়ে দাও এ এলাকার সবাই আল্লাহ তুমি ধনী বানিয়ে দাও স্বামী স্ত্রীর দম্পত্য জীবনকে সুখময় করে দাও ছেলে সন্তানদের পিতা মাতার সুখী বানিয়ে দাও সকলে গায়ে গায়ে ডাইন হাত ধরে আর এই যে রুহুল আমিন আসছে ওই রাজশাহী ইউনিভার্সিটি অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে আমি আবার চাপাইনবগঞ্জ রাজশাহীর আমি আবার ই বানাই দিছি ওই সমন্বয়কারী বানাই দিছি আপনাদের কাছ থেকে সংবাদ খবর নিয়ে আনা আনানা যাতায়াত করে সবাই জেলা কাম করে মুরব্বী যারা আছে সবাই নিয়ে হ্যাঁ সবাই নিয়ে সুন্দর সবাই নিয়ে একসাথে যারা আছে তারা এইখান থেকে দৌড়ে দৌড়ে এই যে এক কয় বাড়ি চিনি মোটামুটি দরবার শিবির যাই আসে সবাই নিয়ে হ্যাঁ রোলিন সবাই নিয়ে সম্মান শ্রদ্ধ করে একসাথে মিলা সবাই মিলা কাজ করেন দোকানে আল্লাহ আল্লাহ রুলি বানায় দেন রহমত করে দেন এর বাবর বাসা নাই এটা হ্যাঁ সামনে বিশাল জায়গা আর কি খুব ভালো এনে আমার মনে হয় যে মানুষ আর তো মনে হয় হাজার কম না এদিক তো দিক দেন মহিলা আর বই ভেট দেবো নি মানুষ এলাকা বই ভেট দেবো না যদি কয়ে যে মানে বিশাল লোক এনে বাইরে রেখে দিয়ে দাও তা তো কইবো না না আচ্ছা আচ্ছা আর অনুমতি নিয়ে আচ্ছা আচ্ছা না এমনি মার তো পয়রে থাকে না কেউ আর গাছ তো কাটবো না গাছে নিশ্চয় বসবো মাইক টাইক দিলে সুন্দর হইব হ্যাঁ মহিলা প্যান্ডেল আলাদা হইব এখানে স্টেজে যাবেন তো ঘর থেকে যাব সেই রকম সুন্দর হবে হ্যাঁ আমরা ওইটা একটা গজল সন্দেহ করতে পারো মানে না গজলের একটা অনুষ্ঠানও হয়ে যাবে ইনশাল্লাহ একটা আনন্দ হইব আর কি নাকি তাতে সব দলের লোকে আসতে পারবো কারণ আমরা তো কোনো দলের না আসতে আর কোনো

খলিফা আলহাস হজরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিক সাহেব আই মের মাওলা ইস্তাউবাক আর ইসবায়ত কবুল ফরমা আল্লাহম আমিন রব্বানাতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ জীবনের গুনাহগুলো তুমি maaf করে দাও আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও রহমত করে দাও আল্লাহ তুমি বরকত করে দাও তোমার শহীদ আর হাত তুলেছি যুবক বন্ধুরা হাত তুলেছি বৃদ্ধ যারা হাত তুলেছি পর্দার অন্তরের মা বোনের হাত তুলেছি আল্লাহ মেহেরবান করে এই হাতগুলিকে কবুল করে নাও কালি ফিরিয়ে দিও না এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও আল্লাহ দাম্পত্য জীবনকে তুমি সুখময় করে দাও এই মাহফিলের আয়োজন যিনি করছেন যারা এসেছেন কেমতের দিন মুসিবতের সময় মাহফিল সকলের নাজাতের বানায় আল্লাহ কলবের দরজাগুলোকে তুমি খুলে দাও অশোক বিশ্ববিমান বিমার আজাব থেকে তুমি মুক্তি দেওয়া দাও আমাদের সকলের হায়তকে তুমি বেশি বেশি বাড়াইয়া দাও এলাকার ঘরে ঘরে জিকের আলো তুমি পৌঁছে দাও ধনজনে মানে আল্লাহ তুমি সম্মানী বানিয়ে দাও দুনিয়ার মহব্বত কলব থেকে উঠে এলাও মাওলারে তোমার মহব্বতের প্রেমের ভালোবাসার পাগল তুমি বানাইয়া দাও আমাদের পিতা মাতা আত্মীয় হন যাদের ইন্তকাল করছেন আল্লাহ তাদের কবরগুলাকে বেশের বাগান বানিয়ে দাও কেমতের ময়দানে দয়াল নবীজির সফায়ত তুমি করে দাও এই মাহফিলের হাতিয়া জিকিরের হাতিয়াটুকু আমার পিতা মাতার রুহুর উপরে তুমি পৌঁছিয়ে দাও সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইসফুন বাহাক্কে কালিমাই তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যারা নতুন বায়াত পড়ে দিয়েছেন তুমি একটা সবক জিকির করেন আর এখানে হালকা জিকির হয় নাকি এই মসজিদে হালকা জিকির হয় আপনার হালকা জিকির করেন আর দুই বেলা জিকির করেন আর বিশ্বাস দাওয়াত থাকলো दिसंबर सौ तारीख है आप के